মাননীয় প্রধানমন্ত্রী একটা নারী, আমরা একটা নারী, উনার কাছে আমরা সুষ্ঠু বিচার চাই। সে কেন আমাদের গায়ে হাত দিল? আমার উনার টেনে লয়ে গেছে। আমার গলা ধাক্কা দিয়ে ধরছে। আমি বলতেছি আমার বাচ্চা বাচ্চা।
ওরা আঘাত করেছে আমার ছেলে পেলেদের।
আচ্ছা, অভিযোগ আছে আপনি মহিলাদের গায়ে হাত দিয়েছেন।
আপনারা সবাই মিডিয়া কর্মী ছিলেন এবং এখন আমরা তো কোনো মহিলার গায়ে হাত দিয়ে থাকে এই এলাকার 17 আসনে যারা বিচার করবে, আমি নির্বাচনই করবো না, তাহলে একটা ফুটেজ দেখাতে পারেন।
আপনারা তো সবাই দেখছেন।
নৌকো ছাড়া কোনো সিল মারতে দিবে না। আজকে এটা আমরা বুঝতে পেরেছি। আমরা লড়াই করে যাব। এরা কতবার আঘাত আনতে পারে, কিন্তু আমরা কারোর উপর আঘাত আনবো না। মা বোনেরা আমাদের গায়ে হাত দিতে পারে, কিন্তু আমরা মা বোনের গায়ে হাত দেবো না। ওদের যদি এতই শক্তি থাকে তাহলে সন্তানের পাইটা ছেলেরা আমাদের সামনে আসলে না কেন? মহিলা বাইরে কেন আমাদের কাছে লেলে দিল? মনে করেন মারধর করেছে। আপনারা আমরা তীব্র নিন্দাবাদ জানাই। জুতো স্যান্ডেল লাঠি কেটে দিয়ে তাদেরকে বেঁধে আমাদের ছেলে পেলে দেখেন, ছাত্র ছেলে পেলে দেখেন, এলে কি করছে মাঝে আমার ছেলে পেলে দেখেন, দেখেন এই দেখেন আঘাত দেখেন, সন্ত্রাসী আঘাত দেখেন, তারা আমার ছেলেদের আঘাত দেখেন, দেখছেন আঘাত, ওরা আঘাত করেছে আমার ছেলে পেলেদের।
দেখেন পায়ের দিকে দেখেন। আচ্ছা, অভিযোগ আছে আপনি মহিলাদের গায়ে হাত দিয়েছেন।
আপনারা সবাই মিডিয়া কর্মী ছিলেন এবং এখন আমরা তো কোনো মহিলার গায়ে হাত দিয়ে থাকে এই এলাকার 17 আসনে যারা বিচার করবে, আমি নির্বাচনই করবো না, তাহলে একটা ফুটেজ দেখাতে পারেন।
আপনারা তো সবাই দেখছেন।
আর ওরা যদি আমাদেরকে হাত দিয়ে থাকে তাহলে কি হবে বলেন? এখানে শয়ে শয়ে মিডিয়া কর্মী ছিল, আপনারা দেখেননি আমরা হাত দিয়েছি কিনা? মেয়েরা মায়ের জাত, আমরা মা জাতকে সম্মান করি, ওরা যাতে অসম্মান করতে পারে, আমরা মায়ের গায়ে হাত তুলতে পারি না। তাই ওরা আমাদের উপর পশুর মতো অত্যাচার করেছে, আক্রমণ করেছে। নৌকো ছাড়া কোনো সিল মারতে দিবে না। আজকে এটা আমরা বুঝতে পেরেছি, কারণ ওরা যেহেতু আমাদেরকে এলাকায় ঢুকতে দেয়নি, কারণ এই বস্তি এলাকা ওরা জিম্মি করে রেখেছে গরিব মানুষকে। এদের কোটায় উঠতে হবে, এদের কোটায় বসতে হবে। তাই এরা আমাদেরকে মনে করে গেছেন, কারণ হিরো আলম মূর্খ, হিরো আলম গরিব মানুষের কথা বলে। আমি সংসদে গেলে এই গরিব মানুষের কথা বলবো, এরকে মুখোশ খুলে দিতে পারবো। তাই এরা আমাদেরকে সংসদে যেতে দেবে না। তাই সন্ত্রাসীদের দিয়ে আমাদের রক্ষা করার চেষ্টা করতে, কিন্তু সত্যবাদী কোনোদিন প্রতিবাদ করে না, লড়াই করে যায়। আমরা লড়াই করে যাব। এরা কতবার আঘাত আনতে পারে, কিন্তু আমরা কারোর উপর আঘাত আনবো না। অবশ্যই আমরা প্রচারে নামবো এবং আজকে আমরা নির্বাচন কমিশনকে বিষয়টা জানাবো এবং তারা এটার কি বিচার করে এবং আমাদেরকে এটা ঢুকতে দিল না, কেন ঢুকতে দিল না? আর এই ঢুকতে দেওয়ার জন্য এরা প্রতিবাদ না করে আমরা কালকে আবার এই এলাকাতে আবার ঢোকার চেষ্টা করবো, আবার আসবো। আমরা নির্বাচন কমিশন ডেকে আনবো, পুলিশ হোক বলবো, ওরা সাথে থেকে আমাদেরকে এই এলাকার সেফটি দিবে। যদি তা না দেয় তাহলে বুঝবো এরা একতরফা সরকারের কথা শুনে নিরাপত্তা পালন করতেছে। আমরা আঘাত করলে পাল্টা আঘাত করতে পারতাম, কিন্তু আমরা মা বোনের গায়ে হাত দেবো না। মা বোনেরা আমাদের গায়ে হাত দিতে পারে, কিন্তু আমরা মা বোনের গায়ে হাত দেবো না। ওদের যদি এতই শক্তি থাকে তাহলে সন্তানের পাইটা ছেলেরা আমাদের সামনে আসলে না কেন? মহিলা বাইরে কেন আমাদের কাছে লেলে দিল?
থেকে আমরা জুতা মারে।
তাকে কতদের শক্তি আছে দেখি, ওদের 5টা মারতে পারে, আমরা কি 2টা মারতে পারবো না? আমরা যে এত বড় শক্তি দুর্বল মাঠে নামছি, আমরা ভোট করছি টানের মায়া না করে। ওরা কত বড় সন্ত্রাসী আমাদের মাঠে মোকাবিলা করুক, দেখবো না।
কিন্তু মহিলারা যখন আপনাকে অ্যাটাক করবে তখন তো আপনার করার কিছু থাকে না।
মহিলারা, আমরা মহিলাকে হাত দেবো না, ঠিক আছে?
সেটা প্রশাসন দেখবে।
আমরা এই কথা আমরা পুলিশ প্রশাসনকে জানাবো, মানুষকে জানাবো। তার দেশের জনগণ আপনারা দেখতে পারলেন আজকে প্রথম দিন নির্বাচনে আমাদেরকে এলাকার কিন্তু নৌকা মার্কা প্রার্থী আমাদেরকে ঢুকতে দেয়নি, তাদের লোকজন যে ওখানে অ্যাটাক করেছিল, আমরা কিন্তু কোনো কাজ কাম করতে পারিনি, আজকে প্রচারণা করতে পারিনি। তাই আমরা অবশ্যই এই প্রচারের বিষয়ে আমরা নির্বাচন কমিশনে জানাবো, তারা কি করে এটা আমরা পরবর্তী আপনাকে পদক্ষেপ বোঝাবো।
ভোট কি চাইতে পেরেছিলেন? লিফলেট দিতে পেরেছিলেন?
না, আমরা ভোট চাইতেই পারিনি, আমরা কেবল আমরা এলাকায় ঢুকছি, ওরা আমাদেরকে এলাকায় ঢুকতে দেয়নি এবং আমাদের ছেলে পেলে।
আমাদের লিফলেটগুলো কেড়ে নিয়ে গেছে, আমাদের পোস্টার লিফলেট কেড়ে নিয়ে গেছে। আলম ভাই, আলম ভাই।